প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে মার্চ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র এক বড় ভাই কিন্তু রসুন বিক্রি করলেন। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন?
আমি সাড়ে তেইশশো পঞ্চাশ।
মিডিয়াম মাল। দর্শক শুনতে পাইলেন কিন্তু মিডিয়াম মাল কিন্তু তেইশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে। অলরেডি এখানে ঢেলে ফেলছে, যার কারণে এখন রেট আপনাদের দেখাইতে পারলাম না। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছি এইমাত্র কিন্তু একটা রসুন বিক্রি হয়ে গেল। বড় ভাই কত করে বিক্রি করলেন রসুন? পঁচিশশো না? দর্শক শুনতে পাইলেন পঁচিশশো টাকা কিন্তু রসুন বিক্রি করছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে বড় মিডিয়াম মিক্সার আছে দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির রসুন পঁচিশশো টাকায় বিক্রি হয়েছে, বিয়াল্লিশ কেজি তো মন। দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের অলরেডি কিন্তু দরদাম হচ্ছে, স্লিপ অলরেডি দিচ্ছে দিয়েছে দেখতে পাচ্ছি সাতাইশশো টাকার স্লিপ দিয়েছে, সাতাইশশো বিশ টাকা অলরেডি কিন্তু লিখে দিলে এইমাত্র।
কোনে কোনে তাই তো বিশ
বিশটা টাকা সম্মানের খাতিরে দিছি যে আপনার খাজনাটা হয়ে যাবে, এই খাতিরে দিছি।
বিশ টাকা কিন্তু সাতাশশো বিশ টাকা এইমাত্র কিন্তু বিক্রি হয়ে গেল রসুনটা।
আমরা আপনার
রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি আহ ভালো কোয়ালিটি কিন্তু রসুন, মুখটা শুকনা আছে দেখতে পাচ্ছেন।
এই হাটে লিবার না, আপনি লিয়া লাগবে, হাটে আপনি জানেন না লিবার আছে নাকি? এই যে
শুকনা মাল কিন্তু
এই বছর
বাংলা ঘরের কাছে আলগা।
সাতাশশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র, বিয়াল্লিশ কেজিতে মন।
যেতে গেলে অসম্ভব।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সোহাগ ট্রেডার্স অলরেডি সাতাশশো বিশ টাকায় রসুন ক্রয় করলেন এইমাত্র কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বড় রসুনের দরদাম হচ্ছে, তবে রসুনটা মুখ এখনো ভিজা, মানে মাঠ থেকে তুলে এনে কাটার পরেই কিন্তু বিক্রি করতে নিয়ে চলে আসছে বড় ভাই। বড় ভাই কত দাম বলছে রসুনের?
সাতাশশো।
সাতাশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সাতাশশো টাকা দাম বলছে। এটা কিন্তু মুখ ভিজা, এই দেখতে পাচ্ছেন মুখ একেবারেই ভিজা আছে, যার কারণে কিন্তু সাতাশশো টাকা সর্বোচ্চ দাম বলছে। তবে এই রসুনটা যদি মুখ শুকনা থাকতো তাহলে কিন্তু আরো ভালো দামে বিক্রি করতে পারতো, উনত্রিশশো তিন হাজার টাকায় বিক্রি করতে পারতো। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির কিন্তু রসুন এটা।
রোদ নাই তো আজকাল, আজকাল দিন রোদ নাই। এই জন্য
দর্শক বন্ধুগণ আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি খুব চাহিদার সাথেই কিন্তু রসুন বেচা কেনা চলতেছে। আহ সর্বোচ্চ যেটি মাথা বেচা কিনা দেখতে পেয়েছি আঠাইশশো টাকা পর্যন্ত বেচা কিনা হচ্ছে। তবে একটু বাজারটা কম আজকে, তবে মালটা আসলে শুকনা মাল আসতেছে না, কৃষকের ঘরে যেটা মানে মাঠ থেকে তুলে নিয়ে আসতেছে এটাই কিন্তু তারা বিক্রি করতেছে, যার কারণে একটু দামটা কম। রসুনের দাম কত বলছে?
না না বেশি বোঝাল আমার মাল না বেচা ডাইলে দিয়ে
চব্বিশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু চব্বিশশো টাকা দাম বলছে। এটা একেবারে ভিজা, মানে মাঠ থেকে তুলে আনার পরে কিন্তু অলরেডি বিক্রি করতে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু কম দাম বলছে। তবে শুকনা মালের কিন্তু বাজার ভালো, খুবই ভালো। এই মালই শুকনা হলে তিন হাজার টাকা কথা বলা লাগতো না মনে হয় না। এই দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি।
কত দেবেন?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্লিপ অলরেডি দিয়েছে যে মুরব্বী কাকাকে কত টাকায় রসুনটা বিক্রি করলো, অলরেডি কিন্তু পঁচিশশো টাকার স্লিপ দেখতে পাচ্ছি। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
কত? চার হাজার দাও।
এদিকে একশো দিবেন, একুশশো একুশশো।
না কাকা কত করে বিক্রি করলেন রসুন? এটা
এটি দুই হাজার করে বিক্রি হচ্ছে।
এটা দুই হাজার বিক্রি করছেন না?
এটি বাঁধেন, এটি বাঁধেন, এটি বাঁধেন।
দর্শক দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি একেবারে রেজগি রসুন, এটা দুই হাজার টাকা কিন্তু বিক্রি হয়েছে।
এটি কত? এটি কত?
এই যে এটা এটা হলো অলরেডি দরদাম করতেছেন
তোমার লোক কলা করে
এই বড় ভাই, দরদাম করতে
দুশো টাকা দাম দিবে।
অলরেডি বাইশশো টাকা কিন্তু দাম বলছে। ওটা মিডিয়ামের থেকে একটু নিম মালটা, যার কারণে কিন্তু বাইশশো টাকা বলছে। তবে দর্শক আজকে কিন্তু মিডিয়াম মাল পঁচিশশো টাকায় বেচা কেনা হচ্ছে এবং সর্বোচ্চ মাথা আঠাইশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কিন্তু এইমাত্র রসুন বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকায় রসুনটা বিক্রি করলেন। এই যে বড় ভাই কত করে বিক্রি করছেন ভাই? আপনি বিক্রি করছেন কত করে? হ্যাঁ সাতাশশো বিশ। দর্শক সাতাশশো বিশ টাকায় যে রসুনটা বিক্রি করছিল বড় ভাইয়ের, দেখতে পাচ্ছেন মোটামুটি আজকে ভালো একটা দামে কিন্তু রসুন বেচা কেনা হচ্ছে এবং খুব চাহিদার সাথেই কিন্তু বেচা কেনা হচ্ছে।